সংসারে নানান কাজের জন্য ঠিক সময় মতো ভিডিও দিতে পারছি না তোমাদের কাছে। লক্ষ্মী পুজোর দিন ছেলের বন্ধুদের পেয়ে আমি কতটা মজা করেছি দেখতে থাকো তোমরা। লক্ষ্মী পুজোর দিন ছেলের বন্ধুদের সাথে মজা দেখার আগে Sampa দিদির হাসি মুখটা একবার দেখে নাও। যত কাজ থাকুক না কেন হাসি মুখে কিভাবে কাজ করে দেখতে থাকো। এই যে রোজকার মতো সকালটা হলে কাজ কাজ কাজ, এই যে সকাল হলো আর কাজ শুরু হলো, যতক্ষণ দু চোখ বন্ধ না করি। যে চাপে যদি ভুলে যাই তাই বাসন মাজতে মাজতে ইউটিউবে আমার যত ভাই বোন, আমার সন্তান, ছেলে মেয়ে আছে সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে লক্ষ্মী পুজোর দিন খুব সকালবেলা, খুব সকাল সকাল ঘুম থেকে উঠে এই যে আগের দিন খাবারের বাসন মাজতে বসে গেছি। আর লক্ষ্মী পুজোর দিন আমার ছেলের বন্ধুরা আমার বাড়িতে এসেছে, ওদের সম্বন্ধে কিছু বলি, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো।
ঝাড়দার উপরে ই করবো।
আর আমার ছেলের বন্ধুদের সম্বন্ধে আমি কিছু বলতে থাকি। যদিও ভিডিওটা পৌঁছাতে তোমাদের কাছে অনেক দেরি হয়ে গেল, কি করব বলো, আমি তো রোজ রোজ ভিডিও পোস্ট করি না।
হরে কৃষ্ণ হরে রাম কৃষ্ণ কৃষ্ণ হরে হরে।
ছাড়া একটা ভিডিও এডিট করতে তোমরা তো যারা তোমরা ভিডিও বানাচ্ছ তোমরা তো ভালো করেই জানো যে একটা ভিডিও এডিট করতে কত সময় লাগে।
আমি এইভাবেই কাজও করি, আবার রিলস গুলো বানিয়ে ফেলি। বুঝতে পেরেছো তোমরা?
তারপরে তোমরা তো সবাই জানো যে তোমাদের Sampa দিদি, কারো কারো আন্টি এখনো ঠিক মতো ভয়েস দিয়ে শিখে উঠতে পারেনি গো।
বুঝতে পারছো তো? চোখে প্রচন্ড যন্ত্রণা করছে।
ওই কারণেই তো আমার ভিডিও পৌঁছাতে তোমাদের কাছে দেরি হয়ে যায়।
দেখো এই বাটিটা দেখতে পাচ্ছ? নতুন বাটি জানো? একদিন দুটো ডিম বসিয়ে ওখানে এলবিতে গিয়ে সময় দিচ্ছি, মনেই নেই যে ডিম সিদ্ধ বসিয়েছি। ডিম পুড়ে কি অবস্থা হয়ে গেছে দেখো। একদম ডিম এসে গন্ধে মানে টের পেয়েছি যে ডিম সিদ্ধ বসিয়েছি, জানো তোমরা? কি বলবো, কি দিনকাল পড়েছে। পুরো এসে দেখি দিয়ে মানে ধুমা হয়ে কি অবস্থা, ডিম পোড়ার গন্ধ বুঝতেই পারছো তোমরা। দেখো বাটিটার কি অবস্থা হয়ে গেছে। আমার চা করতাম জানো ওই বাটিটা, এটা দিয়ে তার দিয়ে ডলি তাও ওঠে না, উঠবে কেমন করে, একদম পুড়ে গেছে না বাটিটা পুরো।
আর তোমাদের সামনে শুধু বাটি পোড়াটা আজ মাজছি বলে তোমরা বাটি পোড়াটাই দেখতে পাচ্ছ।
তো বাটিটা কি ছিঁড়ি ছিল হাল।
এর আগেও এলবিতে সময় দিতে গিয়ে কি বলতো, কমেন্ট করতে গিয়ে এর আগে আমার অনেক অনেক রান্নাও পুড়ে গেছে। তো চলো এবারে আমার ছেলের বন্ধুদের ব্যাপারে কিছু বলতে থাকি, আর তোমরা শুনতে থাকো আর দেখতে থাকো। আজ আমার ভিডিওতে দ্বিতীয়বার আবার ছেলের বন্ধুদের তোমাদের সামনে নিয়ে আসলাম। আর এইসব ছেলেরা যত বড় হোক না কেন, ওরা জানে আমি ভিডিও বানাই, তাই ওরা আমার ভিডিওতে আসতে পারলে ওরা খুব মজা পায়। আমার ছেলের বন্ধুরা এতটাই ভালো ছেলে, যে কোনো পরিস্থিতি বলো, যে কোনো অবস্থাতে আমারই মতো ঠিক মুখে এক রাশ হাসি ওদের, আমার ছেলেদের মুখে সব সময়ের জন্য থাকে। তো তোমরা ভিডিওটা পুরো যদি যারা যারা দেখবে তারা দেখলেই বুঝতে পারবে, সব সময় আমার ছেলেদের মুখে, আমার ছেলের বন্ধুদের মুখে সব সময়, ওরাও আমার ছেলে সন্তান, সব সময় মুখে ওদেরও হাসি। দেখো তোমরা, এই যে দাঁড়িয়ে আছে মুখটা, যে যিনি দাঁড়িয়ে আছে, যেই ভদ্রলোক দাঁড়িয়ে আছে তার মুখটা তো তোমরা চেনো ভালো করে। সরি সরি, মুখটা দেখতে পাচ্ছ না, পেটটা তার দেখতে পাচ্ছ, তাই না বলো? তোমাদের মধ্যে অনেকেই আমার ছেলের এইরকম লম্বা চওড়া চেহারা ভুঁড়ি দেখে তোমরা অনেকেই আমার বয়সের বিচারটা করো। আমি সব বুঝতে পারি। আমি কিন্তু কোনো দিনও কাউকে কিছুই বলিনি, তবে আজ একটু সামান্য কিছু বলছি। আমার ছেলের থেকেও অনেকের ছেলে মেয়ে আছে, তারা হয়তো ছোটখাটো দেখতে, তাই তাদের বয়সটাও কম দেখায়। আমার ছেলের চেহারাটা দেখে তোমরা সব সময় সবাই আমার বয়সের হিসাবটা করে ফেলছো, আর সবার কাছে আমি বড় দিদি হয়ে গেছি। সব থেকে মজা লাগে কি বলতো, আর মনে মনে আমি হাসি কিছু কিছু লোকের কথা চিন্তা করে। মানে এমন কিছু কিছু মানুষ আছে যারা কিনা আমার বরমশার থেকেও বয়সে হয়তো বড় হবে, তাদের কাছেও আমি বড় দিদি। প্লিজ আমার কথায় কেউ কিছু মনে করো না, আর দেখতে থাকো। দেখো লক্ষ্মী পুজোর দিন আমরা কতটা মজা করেছিলাম। তো আমি মা হয়ে শুধু আমার ছেলের কথা বলবো না, সবাই বলে আমার ছেলে খুব ভালো, তার সাথে আমার ছেলের বন্ধুরাও এতটাই ভালো ছেলে ওরা। এইসব ছেলেরা সবাই কিন্তু ভালো ভালো কাজও করে। এইসব ছেলের মধ্যে কেউ উকিল, কেউ ভালো ভালো চাকরি করে। আবার ছুটির দিনে এরা কি সুন্দর একসাথে মজা করবে, এদের মুখে সব সময় হাসি থাকে। আমি ওদের যেমন সন্তানের চোখে দেখি, ওরাও কাকিমাকে কতটা ভালোবাসে দেখো। আমি বাড়িতে লক্ষ্মী পুজো দিয়েছি, ওরা আবার বাড়ির পুজো দেখতে চলে আসলো। আর আমি বাড়িতে যেহেতু পুজো দিয়েছি, তাই এইসব ছেলেদের জন্য তেমন বেশি কিছু আয়োজন করতে পারলাম না গো। এখানে ছিল খিচুড়ি, বেগুন ভাজা, পাঁপড় ভাজা আর আলুর দম, আর একটু মিষ্টির ব্যবস্থা করেছিলাম ওদের জন্য। আর আমি সামান্য কিছু এই যে খিচুড়ির ব্যবস্থা করেছি বলে আমার ছেলের বন্ধুরাও কিন্তু কিছু মনে করেনি। এর বন্ধুরাও হাসি মুখে খিচুড়ি খেয়েই খুশি হলো গো। আর খাওয়াটা কোনো ফ্যাক্টর নয় গো, ওরা কতটা আমাকে ভালোবাসে আর আমিও কতটা ওদের ভালোবাসি এখানে প্রমাণ। এই দেখো আমার ছেলেরা আমাকে টাটা করে সবাই চলে যাচ্ছে। আমার ভীষণ মনটা খারাপ হয়ে গিয়েছিল ওরা বাড়ি চলে যাচ্ছে বলে। ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবে না।